Bangladesh premier league bpl দু হাজার পঁচিশের সাতটি দলের সম্ভাব্য ওপেনিং ব্যাটার যারা হতে পারেন। প্রথমেই চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়ে ওপেনিং করবেন অধিনায়ক তামিম ইকবাল ও শ্রীলঙ্কার তরুণ ব্যাটার পাথুম নিসাঙ্কা। এছাড়াও ফরচুন বরিশালের কাছে আরও অপশন রয়েছে, দাউইদ মালান, কায়াল মায়ার্সও করতে পারেন ওপেনিং। ঢাকা ক্যাপিটালসের ওপেনিং ব্যাটার হলেন লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। এছাড়াও জনসন চার্লস, সাইম আইয়ুব আছেন বিকল্প হিসেবে। রংপুর রাইডার্সের ওপেনিং ব্যাটার হতে পারেন ইংল্যান্ডের অভিজ্ঞ অ্যালেক্স হেলস ও বাংলাদেশের বাহাতি ব্যাটার সৌম্য সরকার। চিটাগাং কিংসের ওপেনিং ব্যাটার হতে পারেন পারভেজ হোসেন ইমন ও পাকিস্তানের উসমান খান। দুর্বার রাজশাহীর ওপেনিং ব্যাটার অভিজ্ঞ এনামুল হক বিজয় ও তরুণ জিসান আলম। তাদের কাছেও আছে বিকল্প। মার্টিন গাপটিল ও ফাখার জামান যদি চলে আসেন তারাও করতে পারেন ওপেনিং। খুলনা টাইগার্সের ওপেনিং ব্যাটার হতে পারেন মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ। এছাড়াও ইমরুল কায়েসও করতে পারেন ওপেনিং। সবশেষে সিলেট স্ট্রাইকার্সে ওপেনিং ব্যাটার স্কটল্যান্ডের জর্জ মানসি এবং বাংলাদেশের রনি তালুকদার। এছাড়াও পল স্টার্লিং, জাকির হাসানরাও আছেন বিকল্প ওপেনিং ব্যাটার হিসেবে। এই ছিল সাতটি দলের সম্ভাব্য ওপেনিং ব্যাটিং জুটি। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।